মাত্র দু অক্ষরের ছোট একটি নাম বিট্টু, আর সেই বিট্টুর মনের মধ্যে রয়েছে হাজারো কষ্ট। কিসের এত কষ্ট শুনলে মন খারাপ হবে আপনারও। মাত্র এক বছরের ব্যবধানে প্রথমে বাবাকে হারিয়েছেন, তারপরে হারিয়েছেন জন্মদাত্রী মাকে।
একটু বাবা মার কথা মনে পড়ে?
হ্যাঁ, বাবা মার কথা এমনি মনে পড়ে। ওই দু হাজার একুশে বাবা মারা গেছে আর দু হাজার বাইশে মা মারা গেছে।
এত ছোট বয়সে বাবা মাকে চিরতরে হারিয়েও কিছুতেই যেন বাবা মাকে ভুলতে পারছেন না হাবড়া থানার মহাপ্রভু এলাকার বাসিন্দা যুবক বিট্টু রায়চৌধুরী। এখনো মাঝে মাঝে ঘুমের মধ্যে মাকে স্বপ্নে দেখেন, মা নাকি বিট্টুর সাথে কথাও বলেন।
হ্যাঁ, স্বপ্নও দেখি। আর
কি দেখো স্বপ্নে, কি দেখো, মা কি বলে?
মা বলে যে বিট্টু কেমন আছিস, সাবধানে থাকিস। আমি বলছি হ্যাঁ, সাবধানে থাকবো।
একটু তখন তোমার খারাপ লাগে, মনে পড়ে বাবা মার কথা যে মা তোমাকে তো ভালোবাসতো, খুব আদর করতো।
হ্যাঁ, মনে পড়ে, এমনি খারাপ লাগে। তখন বাবা মা তারপর বলতো বিট্টু তাড়াতাড়ি এমনি বাড়ি আসিস। আর
এখন আর কেউ এই সেই কথা বলে না,
না, এখন আর এমনি কেউ বলে না। আর বাবা মা থাকলে আমার এমনি চিন্তা করে, এখন কেউ আমার এরকম করে না, চিন্তা করে না।
কষ্ট হয় বাবা মার জন্য,
হ্যাঁ, কষ্ট হয় বাবা মার জন্য। আর বাড়িতে এমনি কাকা জেঠিমা, হ্যাঁ সবাই ভালোবাসে।
ভালোবাসে
আর কাকা ছোটো কাকার ঘরে খাই, সপ্তাহে ওই পাঁচশো টাকা দিই। আর মাঝে মধ্যে এমনি তিন দিন কাজ করলে তিনশো দিই, এরকম।
তোমাকে তো এমনি সবাই ভালো, সবাই ভালোবাসে।
আমার হ্যাঁ এমনি সবাই ভালোবাসে।
তবে এটা সত্যি, সহজ সরল স্বভাবের এই বিট্টুকে সবাই ভালোবাসেন। বিট্টুর চাওয়া পাওয়া খুবই কম। বিট্টু অল্প একটু ভালোবাসা পেলে অনেক খুশি থাকেন। এই তো পুজোর সময় নতুন জামা, নগদ টাকা দিয়ে বিট্টুর পাশে দাঁড়িয়েছিলেন গাইঘাটা থানার ওসি রাখোহরি ঘোষ। আজ আবার সেই গাইঘাটা থানার ওসি রাখোহরি বাবু বিট্টুর মুখে হাসি ফোটালেন।
অসহায় বিট্টুর মুখে কিন্তু আজকে হাসি। হাসির কারণ জানতে একদম বিট্টুর সাথে আমরা একটু কথা বলবো। বিট্টু, তোমার মুখে এত হাসি কেন?
আমার মুখে ওই গাইঘাটা থানায় আমি রাখোয়ারি বাবু আমাদের এমনি দুটো কম্বল দিল আর হাত খরচা পাঁচশো টাকা দিয়েছে।
আর খাওয়া দাওয়া করিস?
হ্যাঁ, খাওয়া দাওয়া ওই মাছ ভাত আর ক্যান্টিনে আর লাড্ডু আর মিষ্টি।
লাড্ডু মিষ্টি।
হ্যাঁ।
তোমার মনে আজকে হাসি?
হ্যাঁ, আমার মনে হাসি।
সবশেষে একটা কথাই বলবো, আজ বিট্টুর মুখে যেভাবে প্রাণবন্ত হাসি আমরা দেখলাম, এই হাসি হয়তো টাকা পয়সা দিয়ে কেনা যায় না। তাই বলছি, বাবা মা না থাকা সেই বিট্টুর মুখে বারবার এভাবে হাসি ফোটানোর জন্য অবশ্যই আমাদের বঙ্গবাণী চ্যানেলের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা থাকলো গাইঘাটা থানার ওসির প্রতি।
হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.